বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি তিলক রূপসা উপজেলা, তিলক গ্রাম, আমাদের এই পদ্মবিল নামক একটা স্থানে আমরা দেখছি যে শীতকালীন টমেটো কেমন ফলন দেখেন। তো এটা আপনার ইয়ার মালিক সিডের বাহুবলী নামে টমেটো, যে ফলনটা কেমন এবং সাইজ। তো আসলে আপনারা যে একটা বীজ নির্বাচন করবেন, একটা ভালো বীজ, যে কীভাবে চাইলে এই যে ফলন হয়েছে এবং পাশাপাশি কেমনভাবে ফলন এবং কি সুন্দর ফলন আমরা যদি আপনাদেরকে দেখা যে মাচা দেখেন যে কত মুঠো মাতের খোলে কিন্তু এক একটা গাছ। তো এক এক গাছে 4 থেকে 5 কেজি করে টমেটো হয়েছে। অনেকে কমেন্ট করেন যে 4-5 কেজি তো টমেটো নাই। তো আসলে আমরা সরজমিনে দেখাচ্ছি এবং প্রত্যেকটা গাছে সমপরিমাণে ফলন। তো আসলে এই ইয়ার মালিক সিডের টমেটোটা এবছর আমাদের খুলনা জেলার রূপসা উপজেলায় বাম্পার ফলন এবং আশপাশ এলাকার খবর আমরা হয়তো সেটা বলতে পারবো না, যদিও বা আমরা অনেক জায়গায় ভিডিও করছি। তো অন্য এলাকা থেকে আমাদের এলাকায় এটার ফলনটা ভালো এবং পরিচর্যা আসলে এই যে সার, বীজ, কীটনাশক একটু ভালো নিয়ম মতন দিলে ভালো হয়। এবং আমাদের অলরেডি 4 ধাপে সার দেওয়া হয়ে গেছে এই গাছে। আপনারা জানেন যে এক ধাপে সার দিলে টমেটো গাছে হয় না, 3 থেকে 4 ধাপে সার অলরেডি দেওয়া হয়েছে। তো আসলে এখন শুধু আমরা ছত্রাকনাশকটা দেবো, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক, এবং এটা হাইব্রিড জাত। আপনারা মনে রাখবেন যে হাইব্রিড টমেটো গাছে সবসময় 20 দিন 25 দিন অন্তর অন্তর টমেটো গাছে সার দিতে হয়, তাহলে গাছটা আবার এরকম জাঁকজমক থাকবে। তো আসলে আমরা চাই যে এই যে পদ্ধতি দেখে আপনারা চাষাবাদ করবেন এবং কীভাবে তো চাষ করবেন আমাদের নাম্বার দেওয়া আছে। আসলে যতটুকু যা পারি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন জেলায় আমাদের ভিডিওগুলো দেখে তারাও নতুন নতুন করে উদ্বুদ্ধ হচ্ছে চাষ করার জন্য। তো আসলে এই শীতকালীন টমেটোটা অল্প দিনে অধিক লাভবানের একটা চাষ, আমরা এটাই মনে করছি। এবং এই গাছগুলো খুব পুষ্ট হয় এবং মোটা মোটা গাছ হয়, সেই জন্য এই গাছে একটু সার বেশি দেওয়া লাগে এবং হাইব্রিড গাছে সার দিতেই হবে। এবং এই যে আপনার বাহুবলী নামে টমেটো, এটা খারাপ না। আসলে আমরা চাই যে একটা ভালো বীজ নির্বাচন করে আপনারা রোপণ করবেন এবং শীতকালীন টমেটো, এবং এটা হরমোন ব্যবহার করা লাগছে, ন্যাচারালভাবে কিন্তু কোনো টমেটো হয় নাই। তো আসলে আমরা চাই যে আপনারা ঘেরের পাড়ে এবং পতিত জমিতে এবং ফ্ল্যাট আকারের জমিতে আপনারা টমেটো চাষ করবেন এবং নিজেও স্বাবলম্বী হবেন এবং আরেকজনকে স্বাবলম্বী করার চেষ্টা করবেন। এবং কীভাবে করা যায় একজন চাষ বা কীভাবে চাষ করে আপনারা মাথায় যাবেন, এটা আসলে স্থানীয় কৃষি বিভাগ থেকে আপনারা সরা পরামর্শ নেবেন যে কীভাবে একজন চাষি আপনারা মানে ডেভেলপ হতে পারে। তো আসলে আমাদের রূপসা উপজেলা কৃষি অফিস থেকে কিন্তু সর্বসময় পর্যবেক্ষণ করেন এবং পাশাপাশি স্থানীয় যারা বোঝে তারাও কিন্তু এরকম চাষ আপনারা করতে পারবেন। আসলে আমরা চাচ্ছি যে এই চাষটাকে আপনারা সবাই করবেন। এবং 1 কেজি টমেটো আমরা আজকে পাইকারি বাজার খবর নিলাম, 82 টাকা 1 কেজি টমেটো বিক্রি হচ্ছে। তা 8টায় কেজি যদি 82 টাকা কেজি হয়, তো এটা আপনার গরিবের আপেল বলি আমরা। আসলে একটা টমেটো তো আসলে কিনে খাওয়া খুবই কষ্টকর ব্যাপার একজন গরিব মানুষের জন্য। সেজন্য আপনারা বাড়ির পাশে বা ছাদ বাগানে আপনারা দুই পাঁচটা 10টা করে গাছ রোপণ করতে পারবেন পারিবারিক চাহিদা পূরণ করার জন্য, এবং বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এবং এই ছোট ছোট যে ফোট, এই ফোট আবার ভরে যাবে, এই যে আমরা যেটা বলি এটা আবার ভরে যায়। এই যে ফাঁকাগুলো জায়গা থেকে এই ফাঁকাগুলো ভরে যাবে, এই ছোটো ছোটো ফোট। তো আসলে আমরা চাই যে পাতাগুলো ছেটে দিয়ে আপনারা এই পদ্ধতিতে আপনারা চাষাবাদ করবেন এবং কীভাবে চাষ করলে একজন চাষি স্বাবলম্বী হতে পারবে সেটা আসলে আমাদের পরের ভিডিওতে আমরা জানাবো, এবং কোন পদ্ধতিতে চাষ করলে আমরা চাষটাকে আগাই নিতে পারি। এবং এটা ভাদ্র মাসের শেষের দিকে কিন্তু এই চারাটা রোপণ করা হয়েছিল এবং ভাদ্র মাসের পয়লা বীজটা ফেলা হয়। তো আসলে গরমের সময় রুতে রুতে কিন্তু শীত সিজন এসে যায়। তো আসলে তারপরেও এটা কিন্তু আপনার প্রত্যেকটা টমেটো কিন্তু হরমোন দিয়ে ধরানো লাগছে। আপনারা জানেন যে সারপ্রাইজ বা জোয়ার গ্রেড এটা দিয়ে ধরানো হয়েছে। তো আসলে সবাইকে আমরা আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ।